আজকাল অনেকেই জমানো টাকা কোথায় বিনিয়োগ করবেন তা নিয়ে চিন্তায় থাকেন। বিশেষ করে ETF বা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, এই দুটি নাম আমাদের কানে খুব বেশি আসে। দুটোই কিন্তু শেয়ার বাজারে বিনিয়োগের মাধ্যম, কিন্তু এদের মধ্যে কিছু বড় তফাত আছে। আজ খুব সহজ ভাষায় আমরা বুঝে নেব আপনার জন্যে কোনটি সেরা। প্রথমে বলি ETF বা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডের কথা। এটি অনেকটা শেয়ারের মতোই, যেমন আমরা বাজার থেকে সরাসরি কোম্পানির শেয়ার কিনি বা বেচি, ইটিএফও ঠিক তেমন। এটি স্টক এক্সচেঞ্জে লিস্টেড থাকে এবং বাজার চলাকালীন যে কোনো সময় আপনি এটি কিনতে বা বিক্রি করতে পারেন। ধরুন আপনি একটি নিফটি ETF কিনলেন, তার মানে হল আপনি এক লহমায় দেশের সেরা সব বড় কোম্পানিতে বিনিয়োগ করে ফেললেন। যেহেতু ETF কোনো নির্দিষ্ট ইন্ডেক্সকে অনুসরণ করে চলে, তাই এখানে ফান্ড ম্যানেজারের হস্তক্ষেপ খুব একটা থাকে না, আর সেই কারণেই এই ফান্ডের খরচ বা এক্সপেন্স রেশিও অনেক কম হয়। তবে মনে রাখবেন, ETF কিনতে হলে আপনার একটি ডিম্যাট অ্যাকাউন্ট থাকা অবশ্যই দরকার। এবার আসি মিউচুয়াল ফান্ডের কথায়। এটি এমন একটি ব্যবস্থা যেখানে আপনি আপনার টাকা একটি ফান্ড হাউসের হাতে তুলে দেন, আর আপনার সেই টাকা কোথায় বিনিয়োগ করলে লাভ বেশি হবে তা ঠিক করেন একজন পেশাদার ফান্ড ম্যানেজার। মিউচুয়াল ফান্ডে কিন্তু আপনি শেয়ারের মতো যখন খুশি কেনাবেচা করতে পারবেন না। দিনের শেষে যে এনএভি বা দাম নির্ধারিত হয়, সেই দামেই আপনাকে ইউনিট কিনতে হয়। মিউচুয়াল ফান্ডের সবথেকে বড় সুবিধা হল এসআইপি, অর্থাৎ আপনি চাইলে প্রতি মাসে মাত্র পাঁচশো বা হাজার টাকা দিয়েও বিনিয়োগ শুরু করতে পারেন। এমনকি ডিম্যাট অ্যাকাউন্ট ছাড়াও এতে ইনভেস্ট করা সম্ভব। তবে যেহেতু এখানে একজন দক্ষ ম্যানেজার আপনার টাকা দেখাশোনা করছেন, তাই এর খরচ ইটিএফের তুলনায় কিছুটা বেশি হয়। তাহলে আপনার জন্য কোনটা ভালো? সোজা কথায় বলতে গেলে, আপনি যদি বাজারের খবর নিয়মিত রাখেন, কম খরচে ইন্ডেক্সে বিনিয়োগ করতে চান এবং আপনার নিজের ডিম্যাট অ্যাকাউন্ট থাকে, তবে ETF আপনার জন্য দারুণ বিকল্প। অন্যদিকে আপনি যদি নতুন বিনিয়োগকারী হন, বাজার নিয়ে প্রতিদিন মাথা ঘামাতে না চান এবং ডিসিপ্লিন মেনে প্রতি মাসে ছোট ছোট অঙ্কে টাকা জমাতে চান, তবে মিউচুয়াল ফান্ড বা এসআইপি হবে আপনার জন্য সবথেকে সহজ এবং নিরাপদ রাস্তা। দিন শেষে আপনার প্রয়োজন আর অভিজ্ঞতাই ঠিক করে দেবে আপনি কোথায় টাকা রাখবেন। তাই বিনিয়োগ করার আগে নিজের লক্ষ্য স্থির করুন। এই তথ্যগুলো আপনার কাজে লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। শেয়ার বাজার ও বিনিয়োগ সংক্রান্ত আরও খবর সহজ ভাষায় পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।